অন্ধকার রাতে গ্রামের ভিতর দিয়ে ভ্যানে লাশ নিয়ে যাচ্ছিল মজিদ চাচা। ভ্যান চালিয়ে গ্রামের বড় বাঁশঝাড়টার নিচে আসতেই পিছন থেকে কেউ একজন হাত বাড়িয়ে পানি চাইল তার কাছ থেকে। পানি দেওয়ার জন্য পিছনে ঘুরে যা দেখল সেটি শুনলে আপনার সাহস ধরে রাখতে পারবেন না। শুনতে চান? তাহলে চলুন শুরু করি রক্তহীন করা যাত্রা। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, শুরু করছি ভয়ের ঘন্টার বারোতম এপিসোড। আপনাদের সাথে আছি আমি আরিফ। যে ঘটনাটি বলতে যাচ্ছি সে ঘটনাটি যশোর জেলার খাজুরা নামক এক গ্রামের। মূলত যিনি পাঠিয়েছেন তার দাদার থেকে তিনি শুনেছিলেন এটি। তার দাদার বাড়ি ছিল ওই একই গ্রামে। চলে যাচ্ছি সরাসরি ঘটনায়। সালটা দুই হাজার চার, এক শীতের সময়কার কথা। সেদিন গ্রামের এক লোক নাজিমুদ্দিন পারিবারিক সমস্যার কারণে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। সকালে পুলিশ এসে তার লাশ নিয়ে যায় যশোর সদর হসপিটালের মর্গে। কথা হলো, পোস্টমর্টেম না হলে লাশ দেওয়া হবে না, আর পোস্টমর্টেম শেষ হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। সেই সময় এখনকার মতো তেমন মোবাইল ফোনের চলাচল ছিল না, আর খুব বেশি জমজমাটও ছিল না শহরটি। এরপর দুপুর পেরিয়ে বিকাল হয়ে গেল। লাশের পরিবারের লোকজন লাশ আনার জন্য ব্যবস্থা করতে থাকে। সেদিন সূর্যটি ছিল মেঘে ঢাকা, আর তার উপরে হাড় কাঁপানো শীত। যাই হোক, তারা সিদ্ধান্ত নেয় তারা গ্রাম থেকে কোনো একটা ভ্যান নিয়ে সেই লাশটিকে বাড়ি আনবে, আর রাতে এসার পর জানাজা আর দাফন করবে। যেহেতু পোস্টমর্টেম করা, তাই তারা বেশিক্ষণ রাখতে চাচ্ছিল না লাশটি। যেই ভাবা সেই কাজ। তারা গ্রামের কয়েকজনের সাথে কথা বলে ভ্যান ভাড়াতে নেওয়ার জন্য, কিন্তু সবাই ভ্যানে লাশ উঠাতে কেমন যেন ভয় পাচ্ছিল। তার উপর রাতে লাশ নিয়ে আসতে হবে, তাই ভয়ে কেউ রাজি হচ্ছিল না। একে একে গ্রামের অনেক ভ্যানওয়ালার কাছে অনুরোধ করতে থাকে সবাই, কিন্তু কেউ যেতে রাজি হয় না। একা তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার উপর এখনো ভ্যান ঠিক করতে না পেরে তারা অনেক বেশি বিপাকে পড়ে যায়। কি করবে বুঝতে না পেরে তাদের একজন গ্রামের বাজারটাতে যায় কোনো উপায় বের করা যায় কিনা সেটা দেখার জন্য। বাজারে গিয়ে দেখে একজন ভ্যান চালক তার ভ্যানের উপরে বসে আছে। কাছে গিয়ে দেখে তাদেরই গ্রামের একজন বয়স্ক মুরব্বী মজিদ চাচা সেখানে বসে আছে ভ্যানের উপর। এরপর চাচাকে লাশটি আনার ব্যাপারে বললে চাচাও যেতে রাজি হয় না। কোনো উপায় না পেয়ে অনেক জোরাজুরি করতে থাকে তাকে, আর তাকে বলে তার ভাড়া দ্বিগুণ বাড়িয়ে দিবে।
জোরাজোরির এক পর্যায়ে মজিদ চাচা রাজি হয়ে যায় লাশটি আনার জন্য। তিনি রাজি হওয়ার সাথে সাথেই বাড়িতে সবাইকে খবর দেওয়া হয় এবং সেই সাথে আর একটা ভ্যান ঠিক করতে বলা হয় পরিবারের অন্য সদস্যদেরকে নিয়ে যাওয়ার জন্য। সবকিছু ঠিকঠাক করে দুই ভ্যান নিয়ে সবাই বেরিয়ে পড়ে যশোর সদর হসপিটালের উদ্দেশ্যে। তারা যখন সদর হসপিটালে পৌঁছায় তখন সন্ধ্যা সাতটার মতো হবে। হসপিটালে পৌঁছে সব কাগজপত্র বুঝে নিয়ে লাশটি পাটিতে মুড়িয়ে মজিদ চাচার ভ্যানে উঠিয়ে দেয় সবাই। ওই ভ্যানে চাচা একাই যাবে লাশ নিয়ে, আর বাকি লোকেরা যাবে অন্য ভ্যানে তার পিছন পিছন। মজিদ চাচা ভ্যানে লাশটি উঠিয়ে নিয়ে তার হ্যারিকেন জ্বালিয়ে দেয় গাড়ির সামনে এবং সবকিছু ঠিকঠাকভাবে গুছিয়ে নেয়। সবকিছু গুছিয়ে লাশ নিয়ে বের হতে হতে বেশ অনেকটা দেরি হয়ে যায়। রাত তখন নয়টার মতো হবে। লাশ নিয়ে সবাই হসপিটাল থেকে রওনা দেয় বাড়ির উদ্দেশ্যে। মজিদ চাচা বেশ সাহসী লোক ছিলেন, সেই সাথে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তেন, বেশ আল্লাহওয়ালা মানুষ ছিলেন। যাই হোক, চাচা লাশ নিয়ে ধীরে ধীরে আগে যাচ্ছে আর তার পিছনে ভ্যানে বাড়ির লোকেরা আসছে। এভাবে আস্তে আস্তে মেন রোড ধরে আসতে আসতে গ্রামের প্রবেশ মুখের রাস্তায় চলে আসে। তারা যে প্রবেশ মুখের রাস্তায় আসে সেখান থেকে সেই লাশের বাড়ির দূরত্ব ছিল আরও দুই কিলোমিটারের মতো। বাকি যে দুই কিলোমিটার রাস্তা রয়েছে সেটি যেতে হবে বিলের রাস্তা ধরে। দুই পাশে ধানের মাঠ আর রাস্তার পাশে সারি সারি তাল গাছ। আর এই রাস্তার একটা জায়গায় আছে যেখানে ঢালু হয়ে মাটির রাস্তা নেমে গিয়েছে গ্রামের দিকে। আর সেই রাস্তার কয়েক মিনিট গেলেই হাতের বাম পাশে এক বিশাল বাঁশঝাড় পড়ে, তার নিচ দিয়েই গ্রামে যেতে হবে। মজিদ চাচা লাশ নিয়ে সেই ঢালু জায়গার কাছে চলে আসে। আসার পর সে পিছনে তাকায় দেখার জন্য যে পিছনের ভ্যানটি কোথায়। এরপর পিছনে তাকিয়ে এসে দেখে সেই ভ্যানটি কোথাও নেই। এটা দেখে সে অনেকটা ভয় পেয়ে যায়, সেই সাথে চিন্তিত হয়ে পড়ে, কারণ ঢালু জায়গা দিয়ে নেমে সামনে গেলেই পথের মাঝে বিশাল এক বাঁশঝাড়, আর সেই বাঁশঝাড় নিয়ে গ্রামে নানা রকম গল্প শোনা যায়। মজিদ চাচা বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে ভ্যান নিয়ে সেখানে, আর তাদের আসার অপেক্ষা করতে থাকে। কিন্তু বেশ অনেকক্ষণ পেরিয়ে গেলেও কারোর কোনো খোঁজ না পেয়ে সে সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক না কেন একা ওদিক দিয়ে গিয়ে লাশটি বাড়িতে পৌঁছে দিবে। যেই ভাবা সেই কাজ, সে আল্লাহর নাম নিয়ে সামনে এগোতে লাগলো। সে ভ্যান চালিয়ে সামনে যাচ্ছে, চারিদিকে ঝিঝি পোকার শব্দ আর দূরে বাগান থেকে শোনা যাচ্ছে শেয়ালের হু হু ডাক। সব মিলিয়ে পরিবেশটা কেমন যেন এক অদ্ভুত গা ছমছমে ভাব তৈরি করে ফেলেছে। সে মনে মনে দোয়া পড়তে পড়তে সেই বাঁশঝাড়ের কাছে চলে আসে। পিছনে সদ্য পোস্টমর্টেম করা পাটিতে মোড়ানো লাশ, আর তার সাথে চারিদিকে অন্ধকার আর নিস্তব্ধতায় ঘেরা পরিবেশ।
সেখানটায় আসতেই ঝাড়ের বাঁশগুলো কেমন মটমট করে দলা হতে শুরু করে। সে যেন কোনো রকম খারাপ কোনো কিছু চিন্তা করতে পারছিল না সে সময়। বাঁশঝাড়ের শব্দগুলো যখন বেড়ে প্রচণ্ড আকার ধারণ করল, ঠিক ওই মুহূর্তে তার পিছন থেকে কেউ একজন হাত লম্বা করে তার দিকে দিয়ে বলে উঠল,
একটু পানি দিবি?
তার ভ্যানে যে কোনো যাত্রী নেই, লাশ রাখা ভয় আর চিন্তাতে সেটা সে ভুলেই গিয়েছিল। এবার সে তার সামনে থাকা ব্যাগ থেকে যে একটা পানির বোতল বের করে দেওয়ার জন্য পিছনে ঘুরে, পিছনে ঘুরতেই দেখে পাটিতে মোড়ানো সেই লাশটি সোজা হয়ে ভ্যানের উপরে দাঁড়িয়ে আছে, আর তার মুখটি বীভৎস রকম দেখতে। কপাল থেকে তাজা রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছে তার গায়ে জড়ানো পাটিতে। চোখের সামনে এই দৃশ্য দেখার পর তার অবস্থা খারাপ হয়ে যায়। সে ভয়ে চিৎকার দিয়ে সেই লাশ আর ভ্যান রেখে দিক বিদিক দৌড়ে এক বাড়ির উঠোনে এসে সেন্সলেস হয়ে যায়। এরপর তার জ্ঞান ফিরলে সে দেখে সেই লাশের আত্মীয় স্বজন সহ তার বাড়ির লোক সবাই তার সামনে বসে। সবাই এবার তার জ্ঞান হারানোর কারণ জিজ্ঞাসা করে। এরপর সবাইকে তার সাথে ঘটে যাওয়া একে একে সব ঘটনার বর্ণনা দেয়। আর সেই সাথে তিনি সেই লাশের আত্মীয় স্বজনদেরকে জিজ্ঞাসা করে তারা কোথায় হারিয়ে গিয়েছিল। সে সময় মজিদ কাকাকে তারা বলে তাদের ভ্যানের চাকা নষ্ট হয়ে যাওয়াতে তারা পিছনে হেঁটে আসছিল। হেঁটে হেঁটে যখন বাঁশঝাড়ের ওখানে আসে, এসে দেখে সেখানে ভ্যান আর লাশটি পড়ে আছে। আর সেই লাশের থেকে তিন থেকে চার হাত দূরে একটা কালো কুকুর বসে আছে লাশের দিকে তাকিয়ে। এসব দেখে তারা এদিক সেদিক মজিদ চাচাকে খুঁজতে শুরু করে। বেশ অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তাকে কোথাও না পেয়ে একজনের মাধ্যমে জানতে পারে সে এই বাড়িতে আছে। এরপর তারা সেই লাশ বাড়ি নিয়ে সেই রাতেই দাফন করে দেয়। কিন্তু মজিদ চাচা প্রচণ্ড ভয় পাওয়াতে আর সেই বাড়িতে যায় না, সেখান থেকে সোজা তার বাড়িতে চলে যায়। সেদিন রাতের কথা এটি। চাচা রাতে ঘুমের মাঝে একটা বাজে স্বপ্ন দেখে প্রচণ্ড রকমের চিৎকার দিয়ে কান্না করতে শুরু করে। সেই সাথে তিনি প্রচণ্ড অসুস্থ হয়ে যায়। এর পরের দিন সকালে তার বাড়ির লোকজন একজন বড় হুজুরের কাছে নিয়ে যায় মজিদ চাচাকে। সেখানে নিয়ে ঝাড়ফুঁক করানোর পর সে সুস্থ আর স্বাভাবিক হয়ে যায়। তার সুস্থ আর স্বাভাবিক হওয়ার মাসখানিক পরের কথা এটি। চাচা আবারও এক রাতে প্রচণ্ড ভয় পান। সেদিন ছিল গ্রাম্য হাটের দিন। সাধারণত হাটের দিন মানুষ অনেক রাত পর্যন্ত হাটে থাকে। চাচাও গিয়েছিলেন হাটে ভাড়া টানতে। ভাড়া টানতে টানতে রাত আনুমানিক আটটা কি নয়টার মতো হবে। চাচা তার বাড়ির জন্য বাজার করে বাড়ির দিকে ফিরবে বলে সিদ্ধান্ত নেন। সে বাজার শেষে বাড়ি ফেরার সময় তার গ্রামের কয়েকজনের ভাড়া পান। তাদেরকে সাথে নিয়ে বেশ কিছুটা পথ আসার পর রাস্তার পাশে একজন অপরিচিত মানুষ তার ভ্যানে যাওয়ার জন্য তাকে সিগন্যাল দেয়।
এরপর চাচা তাকে ভ্যানে উঠিয়ে নিয়ে আবার ভ্যান চালাতে শুরু করে। তার গ্রামের কাছে আসতেই একে একে তিনজন নেমে যান তার বাড়ির সামনে। এরপর ভ্যানে চাচা আর সেই অপরিচিত লোক থাকে। তিনি এবার সেই লোকটাকে জিজ্ঞাসা করল তিনি কাদের বাড়িতে যাবেন। তখন সেই লোক মজিদ চাচাকে যে বাড়ির কথা বলে সেটা শুনে চাচা একটু ভয় পেয়ে যায়, কারণ কিছুদিন আগে যে লাশ নিয়ে তিনি ভয় পেয়েছিলেন লোকটি সেই বাড়িতেই যাবেন। সম্পর্কে পরিচয় দেন তিনি ওই বাড়ির কোনো এক আত্মীয়। এরপর মজিদ চাচা সেই লোকটার সাথে গল্প করতে শুরু করল। এক পর্যায়ে গল্পের মাঝে চাচা সেই দিনে সেই লাশ নিয়ে যাওয়ার সময় যেভাবে ভয় পেয়ে তিনি অসুস্থ হয়েছিলেন সব ঘটনা খুলে বলেন তাকে। এভাবে গল্প করতে করতে তারা দুজনে এক পর্যায়ে সেই বাঁশঝাড়ের নিচে চলে আসে। বাঁশঝাড়ের নিচে আসার সাথে সাথেই পিছনে থাকা সেই লোকটি মজিদ চাচাকে বলে উঠল,
একটু পানি দিবেন, গলা শুকিয়ে গিয়েছে।
চাচা স্বাভাবিকভাবেই তার ব্যাগ থেকে পানির বোতল বের করে। বোতলটি বের করে যখনই সেই লোকটিকে দিতে যাবে, দিতে গিয়ে যা দেখল তা দেখে সে সেন্সলেস হয়ে যায়। পিছনে ঘুরে সে দেখে এটা আর কেউ না, সেদিনের সেই লাশ তার ভ্যানের উপরে বসে আছে। ভ্যানের উপরে বসে সে তার নিজেরই হাতের মাংস কামড় দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। মজিদ চাচা তার দিকে তাকাতেই সে তার বীভৎস চেহারাটি নিয়ে মুখ তুলে মজিদ চাচার দিকে তাকাই, তাকিয়ে একটা বিচ্ছিরি হাসি দিয়ে বলে,
কিরে, পানি দে, গলা শুকিয়ে গেল যে।
এটা বলেই তার থেকে পানির বোতল নেওয়ার জন্য তার দিকে হাত বাড়াই। চোখের সামনে এমন ভয়ানক দৃশ্য দেখে চাচা সেখানেই সেন্সলেস হয়ে যান। এরই কিছুক্ষণ পর কয়েকজন পথচারীর ডাকে তার জ্ঞান ফেরে। জ্ঞান ফিরতেই তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা বলে তাদেরকে, এবং সেই সাথে তাদেরকে বলে তাকে একটু বাড়িতে দিয়ে আসার জন্য। সে আবারও সে রাতে অসুস্থ হয়ে পড়ে। এভাবে অসুস্থ আর ভয় পেয়ে তার অবস্থা আরও খারাপ হয়ে যায়। সে রাতটা কোনোভাবে পার করে দেয় তিনি। পরের দিন তার স্ত্রী সহ বাড়ির লোকজন পাশের এক গ্রামের মসজিদের ইমামের কাছে যান মজিদ চাচাকে নিয়ে। সেখানে গিয়ে শুরু থেকে সব ঘটনা খুলে বলেন হুজুরকে। এরপর হুজুর সবকিছু শুনে তাকে একটা তাবিজ বেঁধে দেয় হাতে। তাকে সবসময় এই তাবিজটি হাতে রাখতে বলে। সেই সাথে হুজুর তাকে সাবধান করেন রাতে একা একা ঘোরাঘুরি না করার জন্য। সেই হুজুরের দেওয়া তাবিজ ব্যবহারের পর থেকে আজও আর কখনো ভয় বা সমস্যা হয়নি মজিদ চাচার। তবে এখনও রাতে ভ্যানে কোনো যাত্রী ওঠালে তিনি বারবার পরখ করেন সেটা মানুষ কিনা।
প্রিয় লিসেনার্স, এই ছিল মজিদ চাচার সাথে ঘটে যাওয়া ভয়ানক ঘটনা। ঘটনাটি কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে ফেলুন। সেই সাথে আপনি এই ঘটনাটি কোথা থেকে শুনছেন সেটাও শেয়ার করুন আমাদের সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি, তবে যাওয়ার আগে আবারও একবার অনুরোধ করছি, প্লিজ ভয়ের ঘন্টা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার ভালোবাসা প্রকাশ করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভয় নিয়ে নতুন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভয়ের ঘন্টার সাথেই থাকুন। খোদা হাফেজ।